যথাযোগ্য মর্যাদা ও ধর্মীয় ভাবগাম্ভীর্যের মধ্য দিয়ে সারাদেশে পালিত হয়েছে পবিত্র জুমাতুল বিদা। শুক্রবার পাঁচই এপ্রিল জুমার আজানের আগে থেকেই লোকজন মসজিদে আসতে শুরু করেন। পরবর্তীতে জুমার খুতবায় ইমাম ও খতিবরা যাকাত ও ফিতরার ফজিলত বর্ণনা করেন। এছাড়াও জুমার নামাজের আগে পবিত্র ঈদের দিনে করণীয় সম্পর্কে বয়ান অনুষ্ঠিত হয়। পরে নামাজ শেষে দেশ, জাতি ও মানুষের কল্যাণ কামনা করে দোয়া ও বিশেষ মোনাজাত করা হয়।
শেষ জুমা অনুযায়ী আল্লাহর কাছে একটাই প্রার্থনা করেছি যে সামনের রমজান আদৌ পাবো কিনা জানা নেই, বেঁচে থাকতে পারবো কিনা, আল্লাহ যদি হায়াত রাখে ইনশাল্লাহ পাবো। দোয়া করেছি আল্লাহ যাতে বিশ্বের সমস্ত মুসলমানকে যাতে আল্লাহ হেফাজতে রাখে, ফিলিস্তিনের মুসলমানদেরকে যাতে আল্লাহ ভালো রাখে। তারপরে আমাদের পরিবারের জন্য দোয়া করেছি, আত্মীয় স্বজনের জন্য দোয়া করেছি, নিজের জন্য দোয়া করেছি, আমার দেশের যে দুর্নীতিগ্রস্ত যে অবস্থাটা ওইটার জন্য দোয়া করেছি।
মুসলিম উম্মার জন্য দোয়া চেয়েছি, বিশেষ করে ফিলিস্তিনি মুসলিমদের জন্য, তাদের জন্য বিশেষ করে দোয়া চেয়েছি। দোয়া চেয়েছি আমাদের দেশের যারা বর্তমানে নির্যাতিত নিপীড়িত সকল মানুষের জন্য দোয়া চেয়েছি।
ফেনীর জহিরিয়া মসজিদেও জুমাতুল বিদা উপলক্ষে নামাজের পর বিশেষ মোনাজাত অনুষ্ঠিত হয়েছে। নামাজ পূর্ব বয়ানে খতিব মুফতি ইলিয়াস বিন নাজেম পবিত্র মাহে রমজান, শবে কদর, জুমাতুল বিদার তাৎপর্য নিয়ে আলোচনা করেন। সেই সঙ্গে যাকাত ও ফিতরা আদায়ের প্রয়োজনীয়তা ও ঈদের দিনের করণীয় সম্পর্কে উপস্থিত মুসল্লিদের গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা দেন। এরপর নামাজ শেষে খতিব দেশ, জাতি এবং মুসলিম উম্মার ঐক্য ও শান্তি কামনা করে মোনাজাত করেন। এ সময়ে মুসল্লিদের আমিন আমিন ধ্বনিতে মুখরিত হয়ে যায় পুরো মসজিদ প্রাঙ্গণ। একই সময় কান্নায় ভেঙে পড়েন অনেক মুসল্লি। নিউজ ডেস্ক, জনতার কণ্ঠ।